আজ সকাল থেকেই নদিয়ার শান্তিপুরের স্টেশন পাড়ার প্রতিবেশীদের রেল লাইনের উপর বিক্ষোভ। বিক্ষোভের কারণ জানতে চাইলে তারা জানান, স্টেশন পাড়া এবং স্টেশন পাড়া সংলগ্ন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার প্রতিবেশী বাস করে। তাদের ওই একটাই রাস্তার রেল লাইন পারাপার হয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার, ওই রাস্তা দিয়েই যে কোনো বড় গাড়ি, অ্যাম্বুলেন্স, স্কুলের গাড়ি, মানুষের যাতায়াত ওই রাস্তার উপর দিয়েই হয়। ওখানকার মানুষজন ওই রাস্তার উপর নির্ভরশীল। কিন্তু আজ রেল থেকে ওই জায়গাটা ঘিরে দেওয়ার জন্য তৎপর হয় রেল কর্মীরা। আজও শুরু করে দেয়। কিন্তু ওখানকার প্রতিবেশীদের এবং আশপাশের বিভিন্ন এলাকার মানুষদের দাবি একটাই, ওই রাস্তাটা বন্ধ করা যাবে না। ওই রাস্তা বন্ধ করলে প্রচুর মানুষের বিপদের সম্মুখীন হতে হবে, জরুরি পরিষেবা পাবে না। আর যদি কোনো মানুষের অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা থাকবে না। তাই তারা রেলের কাছে বিনীত নিবেদন করছেন, এই লাইন পারাপারের জায়গাটা ঘেরাও না করে গেটের ব্যবস্থা করা হোক, যাতে সমস্যার সমাধান হয়, আবার সাধারণ মানুষের অসুবিধা না হয়। ওখানকার মানুষের বিক্ষোভের জেরে রেলকর্মীরা কাজ বন্ধ করতেও বাধ্য হয়, তুলে ফেলা হয় পোল। এতগুলো মানুষের মুখের দিকে তাকিয়ে রেলের কাছে তাদের একটাই অনুরোধ, এই রাস্তাটা যেন বন্ধ করা না হয়। যতদিন না কোনো সিদ্ধান্তে আসছে ততদিন বিক্ষোভ চলবে। আমরা কথা বলেছিলাম রেল আধিকারিকের সাথে, তাদের বক্তব্য ভালো কাজের জন্যই তো রেল এরকম কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, যাতে পরবর্তীতে বড় কোনো বিপদ না ঘটে, সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া। তবে ওনারা এটাও জানিয়েছেন, হয়তো মানুষজন একটু অসুবিধার সম্মুখীন হবে, কিন্তু আগামীতে সবার জন্যই ভালো হবে। তিনি জানিয়েছেন, ভবিষ্যতের কথা চিন্তা করেই রেল এরকম কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। প্রতিবেশীদের দাবি, এতগুলো মানুষ, বেশ কয়েকটা পাড়ার প্রায় বারোশো পরিবারের মানুষের কথা চিন্তা করে রেল যেন একটা সঠিক সিদ্ধান্ত নেন। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
আন্দোলনটা কি নিয়ে করছেন আপনারা?
মূলত আমরা এই আর রেলের এই কাজটা আমরা বন্ধ করে রেখেছি। এইখানে আমাদের প্রায় পাঁচ ছটা পাড়া আছে, জনবসতি নাই নাই করে আনুমানিক ষাট থেকে সত্তর হাজারের লোক জনবসতি। আমাদের একমাত্র এই রাস্তাটারই অবলম্বন। যদি কখনো অ্যাম্বুলেন্স বা যে কোনো চার চাকার গাড়ি যেতে হয়, ফায়ার ব্রিগেড, এই রাস্তা ছাড়া আমাদের উপায় নেই। তাই আমাদের বিনীত অনুরোধ, এই রাস্তা যেন বন্ধ করা না হয়, কারণ রেলের জন্য মানুষ, মানুষের জন্য রেল নয়।
আচ্ছা, মানে এখান দিয়ে অ্যাম্বুলেন্স বড় গাড়ি আসতে গেলেই আপনাদের এই রাস্তার
আমাদের এই রাস্তাটাই
আমাদের এই
উপর দিয়ে আসতে হয়।
একমাত্র সম্বল, এই রাস্তা ছাড়া আমাদের রাস্তা নেই।
একটাই রাস্তা, আমাদের আর কোনো রাস্তাই নেই, বিকল্প কোনো রাস্তা নেই। এই পঞ্চাশ ষাট হাজার লোক, একটা রাত্রিরে যদি একটা মানে মানে বাইসেন্স শর্টকিট, ফায়ার শর্টকিট হয়, কোনো একটা মানে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারবে না, মধ্যখান দিয়ে খুঁড়ে বন্ধ করে দিচ্ছে।
তাহলে আপনারা কি চাইছেন কি এখন?
আমরা চাচ্ছি এটা মানে বন্ধ হোক,
খোলা থাকুক
এই রাস্তাটা যাতে মানে কোনো কিছু মানে কোনো কিছু মানে কোনো কিছু গেট করুক, প্রয়োজনে গেট করুক, কোনো কিছু মানে পুঁতা হবে না মধ্যখানে, ঠিক আছে,
প্রয়োজনে গেট করুক, প্রয়োজনে গেট করুক, আমরা তাতে সমর্থন করব।
করলে আর আমাদের সুবিধা হবে,
সুবিধা হবে। এই রাস্তা বন্ধ করতে আমরা দিতে যাবো না দরকার হলে।
একটা গেট করুক,
হসপিটালে দেওয়া রাস্তা বন্ধ না করে আপনারা চাইছেন যে একটা গেট করুক।
আরে গেট করুক, রাস্তা যাতে বন্ধ নয়।
অবশ্যই গেট করা উচিত।
রাস্তা বন্ধ করা মানে আমাদের আমাদের মানে আমাদের শেষ, আমরা শেষ।